নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে আমরা খেলতে যাচ্ছি গ্রেনি চ্যাপ্টার 3। ইয়েস ভাই, তোমাদের কয়েকটা কমেন্ট পড়ছিলাম আর তোমরা কমেন্ট করছো আমি নাকি নুব। তাই তো গাইস আমি আর একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমি গ্রেনি চ্যাপ্টার 1 স্কিপও করেছিলাম। তোমরা অনেকেই সেই ভিডিওটি দেখোনি, যারা যারা দেখোনি সেই ভিডিওটা এখনই গিয়ে দেখে আসো। আর হ্যাঁ, আজকে আমরা খেলতে যাচ্ছি গ্রেনি চ্যাপ্টার 3, যেখানে আজকে আমরা স্কিপ করব ট্রেন স্কিপ। তো চলো গাইস শুরু করা যাক আজকে আমাদের গেম প্লে ভিডিও। চলো গাইস গেম স্টার্ট হয়ে গেছে এবং আমাদের ডে 1 শুরু হয়ে গেছে। আর হ্যাঁ, এটা কিন্তু পার্ট 2 না, এটা হলো পার্ট 1। তোমরা যদি পার্ট 2 দেখতে চাও তাহলে কমেন্ট করে লিখে দেবে পার্ট 2, ঠিক আছে? চলো এই লকটাকে নিয়ে এসে এখানে লকটাকে খোলা যাক, let's go. আর এই ভিডিওতে ফটাফট লাইকও করে দাও। তো let's go. Finally ভাই লকটা খুলে নিলাম, চলো যাওয়া যাক। কিন্তু আমাদেরকে কেয়ারফুল থাকতে হবে, এখানে আমাদের গ্রেনি, গ্র্যান্ডপা, স্লেন্ড্রিনা সবই আছে। চলো এই লকটাও খুলতে হবে। চলো গাইস আমরা এই লকটাও খুলে দিয়েছি। এখন দেখা যাক গ্র্যান্ডপা আছে কিনা। চলো গাইস গ্র্যান্ডপা তো এখানে নেই, এখানেও কিছু নেই। আমরা না এই ঘরটাকে পুরোপুরি ভাবে খুঁজবো। আরে বাবা গ্রেনি আসছে, তাড়াতাড়ি পালাও, তাড়াতাড়ি পালাও ভাই, তাড়াতাড়ি পালাও ভাই, তাড়াতাড়ি পালাও। আর আমি কিন্তু granny 3 সম্পর্কে ততটা বুঝি না।
2,000 years later.
চলো গাইস দীর্ঘ 1 বছর পর গ্র্যান্ডপা চলে গিয়েছে। এখন আমাদের ঘরটাকে আবার প্রথম থেকে খুঁজতে হবে। Let's go. এই রুমে দেখা যাক কিছু পাওয়া যায় কিনা। না, এই রুমে তো আপাতত কিছু দেখতে পাচ্ছি না। Let's go. ওরে ভাই সিলিন্ডার চলে এসেছিল, এখানে আমি ভয় পেয়ে গেছিলাম। Let's go. আরে ভাই কিচ্ছু নেই, শুধুমাত্র শর্টগানের একটা ইমো ছাড়া। চলো উপরে যাওয়া যাক। Let's go ভাই, দেখা যাক এখানে কিছু পাওয়া যায় কিনা। Let's go. এখানে কিচ্ছু নাই ভাই, কিচ্ছু নাই, কিছু তো পেয়ে যা। Let's go. এই রুমটাকে আনলক করা যাক। Let's go ভাই, এই রুমটাকে আনলক করে নিয়ে আসার পর আবার সিলিন্ডার চলে আসলো। আরে ভাই সিলিন্ডার রে। চলো চলো গাইস এই দুইটার ড্রয়ারও খুঁজে যাক। আর এখানে কি, এখানে একটা কয়েন পেয়ে গেছি। Let's go. এই কয়েনটা আমাদেরকে নিচে গিয়ে লাগাতে হবে, তাহলে আমরা ট্রেনের টিকিট পেয়ে যাব। Let's go, let's go. আমরা সেখানে চলে এসেছি। এখন আমাদেরকে কয়েনটা দিতে হবে, এখানে একটা প্রেস করতে হবে, তাহলে আমরা ট্রেনের টিকিট পেয়ে গেছি। Let's go. এই ট্রেনের টিকিটটা নিয়ে আমাদেরকে ট্রেনটাকে আনলক করতে হবে। Let's go, let's go. চলো ভাই। আরে সিলিন্ডার এটার ভিতরে ঢুকে কি করছে ট্রেনের ভিতরে। Let's go, আমাদের এটা আনলক হয়ে গেছে। Let's go ভাই, আমরা এখানে একটা কোকোনাট পেয়ে গেছি। কোকোনাটটা নিয়ে আমাদেরকে বাইরে গিয়ে কাটতে হবে, কিন্তু এখানে এখন গ্রেনি আসছে। চলো গ্রেনি আগে চলে যাক। Let's go. Granny তো চলে গেছে, এখন আমাদেরকে এটা গিয়ে কাটতে হবে। এখানে দেব, তারপরে এভাবে দিয়ে কেটে নেব, তাহলে আমরা এখান থেকে একটা প্যাডলক কি পেয়ে গেছি। Let's go.
এই প্যাডলক কিটা দিয়ে আমাদেরকে একটা নিচে সিন্দুকটা খুলতে হবে। Let's go. ও ভাই, এখানে গ্র্যান্ডপা আসছে, এখন আমাদেরকে কে বাঁচাবে? Let's go. শেষ, আমি তো মরে গেলাম মনে হচ্ছে। Let's go grandpa. আরে ভাই চলো, কোনো ব্যাপার না, ডে 2 শুরু হয়ে গেছে। Let's go. আমাকে আরো ভালোভাবে খেলতে হবে যেন আমি এটা স্কিপও করতে পারি। Let's go. এখন আমাদের ডে 2 শুরু হয়ে গেছে। আমরা এখানে প্যাডলক কিটা পেয়েছিলাম আর ওয়েপেন কিটা পেয়েছিলাম। Let's go. এই ওয়েপেন কিটা দিয়ে আমরা গ্র্যানি গ্র্যান্ডপাকে মারতে পারবো। Let's go. এখানে লাগিয়ে দেবো, তাহলে এই ওয়েপেন থেকে আমরা শর্ট গান পেয়ে গেছি। Let's go, let's go. আমরা নিচে চলে এসেছি, এখন গ্র্যানি গ্র্যান্ডপাকে মারবো। আর এই তো গ্র্যান্ডপা, চলো গ্র্যান্ডপাকে আগে মেরে দিই। ও ভাই, মাথা ঘুরছে grandpa. Let's go, let's go. আমরা গ্র্যান্ডপার থেকে শর্ট গানটা নিয়ে যাই, আর সেই শর্ট গানটা দিয়ে গ্র্যানিকে মারবো এবং কাকটাকে মারবো। Let's go. Granny আমার পিছনে পিছনে আসছে। Let's go. এখন আমরা গ্র্যানিকে মেরে ফেলবো। Let's go. এ তো গ্র্যানি, হ্যাঁ গ্র্যানি বেশি মেরেছিল না আমাকে। Let's go. এটাই নিয়ে আমার
2,000 years later.
Let's go. আমরা সেই কাকটার কাছে চলে এসেছি, কাকটাকে উড়ে দিলাম। Let's go. আমরা পেয়ে গেলাম। আচ্ছা, এটা দিয়ে আমাদেরকে খোলা যাবে, ট্রেন স্কিপের কাজে লাগবে। Let's go. আমরা এখানে ট্রেনে চলে এসেছি, আর এগুলোকে উপরের দিকে চালু করে দিই। Let's go. আর এটা এখানে লাগিয়ে দেব এবং সুইচটা টিপ দেবো, তাহলে কিন্তু আরে ভাই সিলিন্ডার কোথা থেকে চলে আসে। Let's go. তাহলে আমাদের এই দরজা খুলে যাবে এবং আমাদেরকে এখানে দুইটা জিনিস লাগবে। Let's go. এই দুইটা জিনিসকে আমাদেরকে খুঁজতে হবে।
2,000 years later.
Let's go. এই শর্ট গানটা নিয়ে আমাদেরকে নিচের একটা কাজ ভাঙতে হবে। Let's go, let's go. আমরা এই কাজটাকে এখানে একটা শুট করব, তাহলে এই কাজটা ভেঙে যাবে। Let's go. এবং আমরা সিম্পলি এই রুমে ঢুকে যাবো। Let's go. ভাই, এই রুমে আমরা একটা হুইল পেয়ে গেছি, এটা আমাদের পরে কাজে লাগবে। Let's go. আরে সিলিন্ডারটা বারবার কোথা থেকে যেন চলে আসে। Let's go. আমরা এখানে আরেকটা জিনিস পেয়ে গেছি। Let's go. Crowbar পেয়ে গেছি। ক্রোবারটা আমাদের অনেক বেশি কাজে আসবে। Let's go. এখানে ঘর থেকে বেরোনো যাক। Let's go. ভাই, আরে ভাই, গ্রেনি কোথা থেকে চলে আসলো?
अबे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाता हूँ।
Let's go. আমাদের ডে 3 শুরু হয়ে গেছে। আমাদেরকে এভাবে খেললে হবে না, আমাদেরকে আর একটু ভালোভাবে খেলতে হবে। Let's go. চলো, আমরা এই গেমের 50% কমপ্লিট করতে পারিনি, আমাদেরকে আরো ভালোভাবে খেলতে হবে, একবার মারা যাবে না। Let's go. আমরা একবার গ্রেনি গ্র্যান্ডপাকে মেরে নিই। Let's go. ও ভাই, গ্রেনিকে মার। ও ভাই, গ্রেনিকে মেরে ফেলেছি। Let's দেখো গাইস, গ্রেনি তো মাথা ঘুরছে। Let's go. আমরা গ্র্যান্ডপাকে একবার মেরে আসি। Let's go. Grandpa কোথায় রে? গ্র্যান্ডপা, ওই তো গ্র্যান্ডপা। চলো গ্র্যান্ডপাকে মেরে দে। আরে আমি আবার মরে গেলাম, কিন্তু কোথায় ছিল গ্র্যান্ডপা?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
চলো গাইস, ডে 4 শুরু হয়ে গেছে। আরেকবার মরলে হয়তো আমরা গেমটা আর কমপ্লিটও করতে পারবো না। Let's go ভাই, লোকটাকে কুল। আর এখন আমরা আরো ভালোভাবে খেলবো। Let's go. আমরা একটা কোভার পেয়ে এখানে এটা দিয়ে আমরা উপরে যেতে পারবো। Let's go. উপরে যে রাস্তাটা ছিল ওই এখানে বসিয়ে দিই, তাহলে আমরা এই পারে যেতে পারবো। Let's go. এবং এই পারে দেখা যাক কি পাওয়া যায়। I think ভালো কিছু পাবো। Let's go. আমরা ট্রেন স্কিপের 50%ও কমপ্লিট করতে পারিনি এ পর্যন্ত। চলো, এটা কোনো দরকার নাই ভাই, ফিউজ, সেই ফিউজটা আমাদের কি দরকার লাগবে? Let's go. আমরা তো ট্রেন স্কিপ করতে যাচ্ছি, এখানে লাগিয়ে দিলে শেষ। Let's go. আমরা ও গ্র্যান্ডপা ঘুমাচ্ছে, চলো গ্র্যান্ডপার থেকে শর্ট গানটা নিয়ে ফেললাম। Let's go. চলো গাইস, এই শর্ট গানটা হাতছাড়া করা যাবে না, না হলে গ্র্যান্ডপা সেই শর্ট গানটা আমরা নিয়ে ফেলবে। Let's go. একবার এই তো গ্র্যান্ডপা চলে এসছে, আসো গ্র্যান্ডপা আসো। Let's go. গ্র্যান্ডপাকে 2 মিনিটের জন্য উড়িয়ে দিয়েছি। চলো গাইস, গ্রেনি, আরে ভাই গ্রেনি কোথা থেকে চলে আসলো? আমি তো দেখতেও পাইনি ভাই। সাপ আর মাত্র একদিন আছে ভাই, আমি বারবার মরে যাচ্ছি, এভাবে খেললে তো হবে না। আমি আর একদিনের ভিতরে কি পারবো গেমটা কমপ্লিট করতে? দূর ভাই। চলো এখানে একটা টেডি আছে, চলো এই টেডিটাকে নিয়ে আমরা উপরে লাগিয়ে দেবো। Let's go, let's go. এই আমরা গ্রেনি গ্র্যান্ডপাকে তো মেরে ফেলেছি। Let's go. আমরা এই টেডিটাকে উপরে দিলে সিলিন্ডারটা মরে যাবে। সিলিন্ডার একটু বেশি জ্বালা ছিল, কিন্তু এখানে গ্রেনি কোথা থেকে চলে আসলো? I think এবার আর তো আমি মরেছি। টেডি সরা, টেডি সরা, আমরা এখানে লুকিয়ে থাকি। Let's go. Granny হয়তো আমাদেরকে দেখতে পাইনি। ও ভাই গ্রেনি দেখে ফেলেছে, এখন আমি কি করব? আরে ভাই শেষ ভাই, আমাদের granny 3 কমপ্লিট করা হলো না। যাই হোক ভাই, গেম প্লেটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। তো এই পর্যন্তই, বাই বাই।